ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় আগে জানতাম না, নিজে যদি তৈরি না করতাম। এই যে আমড়ার খোসা তো আমরা ফেলেই দিই, কিন্তু এই আমড়ার খোসা দিয়ে দারুণ রেসিপি তৈরি করা যায়। আজকে সেটাই তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আর তাই তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অন্যান্য কাজ কিছুই শেয়ার করব না, শুধু এই আমড়ার খোসার আচার তৈরি করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমড়াগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেব। আমড়ার খোসার উপরে যে কালো কালো ময়লা সেটা কিন্তু আমি খুব সুন্দর করে তারের মাজনে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি আমড়া খোসাগুলো ছাড়িয়ে নেব। সত্যি কথা বলতে আমড়ার খোসা দিয়ে যে এত মজার আচার তৈরি করা যায় আমি আজকে তৈরি না করলে বিশ্বাসই করতে পারতাম না। তো এই যে আমি আমড়ার খোসাগুলো নিয়ে নিয়েছি, এবারে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এখানে আমড়ার খোসা সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে সেটাই আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে দিয়েছি এজন্য যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। তো এবারে প্রেশার কুকারে 2-3টা সিটি দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। আমড়া খোসা সিদ্ধ হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা কিনা আমি আচারে ইউজ করব। তো এখানে নিয়েছি কিছুটা পাঁচফোড়ন, শুকনো খোলায় এই পাঁচফোড়নগুলোকে একটু হালকা ভেজে নিব। তো এই যে আমার পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে আমি 3-4টা শুকনা মরিচ নিয়েছি, এটাকেও একটু ভেজে নিব। এই শুকনা মরিচ আর পাঁচফোড়ন হালকা গুঁড়ো করে নিব, খুব বেশি একটা মিহি করে গুঁড়ো করব না। তো এখানে এই তো দেখুন আমার কিন্তু আমড়ার খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু পানি সাথে রেখেই আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমড়ার খোসাগুলো কিন্তু অনেক সুন্দর নরম হয়েছে সিদ্ধ হয়ে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
তো আমি এই যে আমড়া খোসাগুলোকে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে আমি আচারটা তৈরি করব। তো প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে সরিষার তেল। আচার তৈরি করতে তো সরিষার তেল লাগবেই। সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি গোটা শুকনো মরিচ দিয়ে দেব কয়েকটা, 3-4টা। তো শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটু রসুন কুচি আর কিছু গোটা রসুন আর হলো আদা কুচি। তো এই যে কিছু রসুন দিয়েছি আমি গোটা, আর কিছু দিয়েছি একটু কুচি করে। তো এগুলোকে একটু সুন্দর করে সরিষার তেলে ভেজে নিব। এবারে দিয়ে দিয়েছি কুচি করে রাখা আদা, আদা কুচি আর রসুন কুচি। এটা কিন্তু এই আচারের স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দেবে। এই পর্যায়ে আমি একটু ভেজে নিয়ে তারপরে এই যে ব্লেন্ড করা আমড়ার খোসাগুলো দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমড়ার খোসাগুলো কতটা সফট হয়েছে। তো এইভাবে চাইলে কিন্তু আমড়া দিয়েও আচার তৈরি করা যায়। আমড়াগুলোকে সিদ্ধ করে পেস্ট করে নিয়ে এই সিস্টেমই আমড়ার আচার তৈরি করা যায়। তো এই যে আমি একটু দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। তো এই পর্যায়ে আমি একটু তেঁতুল দিয়ে দেব। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তো এই আচারে তেঁতুল দিলে আমার মনে হয় খেতে আরও বেশি টেস্টি হবে, সেজন্য তেঁতুল দিয়ে দিয়েছি। তো এই যে আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি তেঁতুল আর হলো আমড়ার খোসার যে পেস্ট এটাকে। তো এই পর্যায়ে কিন্তু আমি লবণ দিব, বিট লবণ এবং সাদা লবণ, যেটা সাধারণ লবণ। তো দুই পদের লবণ আমি দিয়েছি এখানে। আর দিয়ে দেব চিনি, যেহেতু এটা টক মিষ্টি ঝাল একটা চাটনি তৈরি করছি, তো সেজন্য এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিব। এখানে আমি আন্দাজ করে চিনি দিয়েছি। আসলে এটা যার যার স্বাদের উপর নির্ভর করবে। কেউ যদি একটু এই চাটনিটা মিষ্টি খেতে চায় তাহলে চিনির পরিমাণ বাড়িয়েও দিতে পারে। তো আমি আমার আন্দাজ মতো আর কি চিনি দিয়ে দিয়েছি।
তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। এ পর্যায়ে আমি ওই যে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে সেটা দিয়ে দিয়েছি। মানে পাঁচফোড়নটা কিন্তু আমি খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, একটু গোটা গোটা আছে। আর এখন দিয়ে দিলাম ভাজা মরিচের গুঁড়া। তো এই যে সামান্য কয়টা উপকরণে এত টেস্টি একটা আমড়ার খোসার চাটনি তৈরি করা যায়, এটা সত্যি কথা বলতে নিজে যদি তৈরি না করতাম বিশ্বাসই করতে পারতাম না যে এত বেশি টেস্টি হয় এই আমড়ার খোসার চাটনিটা। তো এই যে এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি সিরকা বা ভিনেগার। ভিনেগার দিলে তো আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এই যে আমার আমড়ার খোসার চাটনিটা কিন্তু প্রায় হয়ে গেছে, খুব বেশি একটা সময় লাগেনি। তো ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে এইভাবে আমি ঘনত্বটা রেখেছি। চাইলে কিন্তু এই চাটনিতে অনেক বেশি পরিমাণে একটু রসুন দিয়ে, গোটা রসুন দিয়ে তৈরি করা যায়, এতে করে খেতে আরও বেশি টেস্টি হয়। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার আচার বা চাটনি তৈরি করা যায়, না তৈরি করলে বিশ্বাসই করতে পারতাম না, সত্যি কথা। তো এই যে জাল করতে করতে কিন্তু এই চাটনির কালারটা একটু কালচে কালচে হয়ে গেছে, বার্মিস টাইপের চাটনি হয়েছে। হ্যাঁ, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে এই আমড়ার খোসার চাটনি বা আচার। তো বন্ধুরা, এখন তো আমড়া সিজন, বাজারে প্রচুর আমড়া পাওয়া যায়। আর চাইলে কিন্তু এইভাবে করে আমড়ার খোসা দিয়ে আচার বা চাটনি তৈরি করে নিতে পারি আমরা, সারা বছর ঘরে রেখে খেতেও পারি। এই ধরনের একটা চাটনি কেউ খেলে বিশ্বাসই করবে না যে এটা আমড়ার খোসার চাটনি। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।